গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? খালি পেটে লিচু খেলে কি ক্ষতি হয়? কোন দেশের সরকার নাগরিকদের নাম নির্বাচন করে? ঘুমানোর পর মোবাইল অন্তত কত দূরে রাখতে হবে? আমের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য হয়? অজানাকে জানতে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। রোজ এই রকম জিকে ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কোন ফসলের চাষ ভারতে সবচেয়ে বেশি হয়? যব, গম, রাগি নাকি ধান? সঠিক উত্তরটি হবে ধান। পরের প্রশ্ন, কোন ফল খেলে সর্দি কাশি কমে যায়? মুসাম্বি, বেল, কলা, আনারস। সঠিক উত্তরটি হল আনারস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই ফলের রস কাশি সারাতে, হজম শক্তি বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। প্রশ্ন, আইফেল টাওয়ার কোন দেশে আছে? France, Spain, America, Canada. সঠিক উত্তরটি হবে ফ্রান্স। কোন ফল খেলে শরীর দ্রুত গরম হয়? শসা, তরমুজ, লিচু, কলা। সঠিক উত্তরটি হল লিচু। পরের প্রশ্ন, কোন দেশের সরকার নাগরিকদের নাম নির্বাচন করে? Denmark, Italy, Bhutan, Bangladesh. সঠিক উত্তরটি হল ডেনমার্ক। কোন সবজি খেলে জয়েন্টের ব্যথা কমে? পেঁপে, টমেটো, গাজর নাকি শালগম? সঠিক উত্তরটি হবে টমেটো। খালি পেটে লিচু খেলে কি ক্ষতি হয়? বদহজম হয়, মাথা ঘোরে, মৃত্যু হয়, বমি হয়।
সঠিক উত্তরটি হল বমি হয়। লিচুতে হাইপোগ্লাইসিন নামে এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে যা শরীরে শর্করা তৈরি হতে বাধা দেয়। যে কারণে শিশুরা খালি পেটে অনেকগুলি লিচু খেয়ে ফেললে শরীরে শর্করা কমে যায়, শিশুর বমি ও খিঁচুনি হয়। ঘুমানোর সময় মোবাইল অন্তত কত দূরে রাখতে হবে? 2 foot, 4 foot, 6 foot, 10 foot. সঠিক উত্তরটি হবে অন্তত 6 ফুট দূরে। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? হতাশা, ক্লান্তি, বড় রোগ, উদ্বেগ। সঠিক উত্তরটি হল বড় রোগ। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফল আম? মিশর, বেলজিয়াম, পেরু, হাইতি। সঠিক উত্তরটি হল হাইতি। শরীরে ট্যাটু বানানো কোন দেশে অপরাধ মানা হয়? মিশরে, ইরানে, ফ্রান্সে, মালয়েশিয়ায়। সঠিক উত্তরটি হল ইরানে। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? অ্যাসিডিটি, কোলেস্টেরল, রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য। গরমে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা দূরে থাকবে এই খাবার খেলে। নিয়মিত পান্তা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কমে যাবে। যারা উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, টাইপ 2 ডায়াবেটিসের মতো রোগে ভুগছেন তারাও পান্তা ভাত খেতে পারেন। বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শরীরে সবচেয়ে বড় হাড়টি কোথায় থাকে? হাতে, কানে, মস্তিষ্কে, পায়ে। সঠিক উত্তরটি হল পায়ে। আমের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য হয়? মশলাদার খাদ্য, গরম ভাত, ঠান্ডা পানীয়, কফি।
সঠিক উত্তরটি হলো মশলাদার খাদ্য। মানুষের চোখে কোন ধরনের লেন্স থাকে? উত্তল, সমতল, অবতল, দ্বি উত্তল। সঠিক উত্তরটি হল উত্তল।